নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প দাতার স্বর্গ। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। ষষ্ঠী কর্ণসেন ছিলেন খুব দাতা। পথের দুঃখী আতুর নিরাশয় লোককে চিরদিন তিনি আশ্রয় দিয়ে এসেছেন। সকলে বলতো তার মতো লোক আর হয় না। স্বয়ং প্রজাপতি ব্রহ্মা নেমে এসেছেন নবরূপ ধরে প্রজার দুঃখ দূর করতে। সামান্যভাবে থাকলেও কর্ণসেন ছিলেন মস্ত ধনী। এই সব ধন বিতরণ করে তিনি চিরদিন মহা সুখ পেয়ে এসেছেন। পথ চলতে চলতে অন্য কৃপণ ধনীদের মূল্যবান অশ্বজ্যোতি রথে রাজপথ কাঁপিয়ে চলে যেতে দেখে কর্ণসেন মনে মনে ভাবতেন, এই সব স্বার্থপর ধনীর চেয়ে আমি কত বড়। পরক্ষণে কিন্তু তিনি নিজেকে সামলে নিয়ে ভাবতেন, না না, ও কথা না, কে কাকে দেয়? ভগবান শুধু আমার মধ্যে দিয়েই তার ধন তার জীবদের দিচ্ছেন বই তো নয়। তখনই আবার তার মনে হতো, আমি কি নিরহংকার? আছে আছে, আমার ভেতরে কিছু না কিছু থাকলেই কি আর এত লোক থাকতে কেবল আমাকেই দিয়ে ভগবান তার? এমনই আবার সামলে নিয়ে জোর করেই মনকে বোঝাতেন, না না, ও কি না, ছি। কিন্তু অহংকার যতই ছুঁড়ে ফেলার চেষ্টা করুন না কেন, মনের কোনো গোপন কক্ষে এ ভাব তার জেগেই থাকত। আমি এমন যে দানের আত্মপ্রসাদটাও চাপতে চেষ্টা করেছি। ওই সব লোককে আর আমাতে কত তফাত, আমি একজন সাধু ব্যক্তি। সেবার রাজ্য জুড়ে মড়ক উপস্থিত হলো। চারিদিকে লোক বর্ষাকালে বাদল পোকার মতো মরতে শুরু করে দিল। রাজ্যময় মহা হাহাকার। নিরাশয় রোগীদের ভিড়ে নগরের আরোগ্যশালাগুলি ভর্তি হয়ে গেল। নতুন রোগী এসে আর স্থান পায় না। নগরের পথের ওপর দিয়ে মৃতদেহের স্তূপ ক্রমেই উঁচু হয়ে উঠতে লাগল। সকল রকম সংঘর্ষের চিন্তাদাতা কর্ণসেনেরই মনে সকলের আগে এসে উপস্থিত হতো। রাত্রে শুয়ে তার মনে হলো, এক কাজ করি না কেন, আমার এই এত বড় প্রাসাদ যদি আরোগ্যশালার জন্য ছেড়ে দিই, তবে কত রোগী এখানে এসে আশ্রয় নিতে পারে। আমার তো এত বড় প্রাসাদের কি প্রয়োজন?
পর মুহূর্তেই তার মনে হলো, ওই ওই যে আমার মনে এ কথা উঠল, সে শুধু এই বিশাল রাজ্যের মধ্যে ভগবানের একমাত্র চিহ্নিত দাস বলেই, কই আর তো কেউ। তখনই আবার ভাবলেন, না না, ওসব অহংকারের কথা। সেদিন সমস্ত দিন ধরে তার মনে হতে লাগলো, দিই বাড়িখানা ছেড়ে, লোকে এসে এখানে আশ্রয় নিক। তারপর তিনি ভাবলেন, না, যাকে যাক, বাড়ি ছেড়ে দেবার কোনো দরকার নেই। কতদিন এ মরক লেগে চলবে ঠিক নেই, ঠিকানাও নেই। বাড়ি ছেড়ে দেওয়া সে যে মহা অসুবিধে। পথ চলতে চলতে তার চোখে পড়ত নিরাশয় আতরদের অসহায় শীর্ণ মুখগুলি। তার মন তখনই দয়ার আবেগে ভরে উঠত। ভাবতেন, দিই বাড়ি ছেড়ে, এদেরই তো বাড়ি, ভগবান আমার মধ্যে দিয়ে তার দয়া প্রকাশ করছেন, এই ইচ্ছা তারই দেওয়া। মনের এক গভীর গোপন তল থেকে এ কথা জাগত, উফ, দেখছো দেখছো মনটা আমার কীরকম, দেখছো একবার। হতভাগ্য দরিদ্রের মৃত্যুকাতর শীর্ণ শুষ্ক মুখগুলো মনে করে তার চোখে জল আসত। মনে তার উৎসভাবের ঢেউ এলো গেল। অন্যান্য বার এইসব ভাবের আবেগেই তিনি অকাতরে পরের দুঃখ মোচন করে এসেছেন। এবার কিন্তু তিনি মনের সে ভাবটাকে চেপে রাখলেন। ভাবলেন, না না, বাড়ি নয়, টাকা যেমন দিই তেমনই কিছু দেবক্ষণ। মনের সে গোপন তল থেকে এ কথা উঠল, আমি যে খারাপ লোক তা তো নয়, কতবার তো কত দিয়েছি, এবার যদি নাই দিই। আর লোকে চেয়ে আমি কৃপণ তাও তো নয়, আমি উঁচুই। তবে এবার সেবা যত্ন শুশ্রূষার অভাবে মৃত হতভাগ্য দরিদ্রের শবের পুঁথিগন্ধে নগরের বাতাস ভারাক্রান্ত হয়ে উঠল। এমন সময় হঠাৎ একদিন শোনা গেল যে নগরের এক কৃপণ ধনী এ পর্যন্ত যিনি কোনো সৎকার্যে এক কানাকড়িও কোনো দিন দান করেননি, তার বৃহৎ অট্টালিকা ছেড়ে দিয়েছেন নিরাশ্রয় রোগীদের আরোগ্য লাভের জন্য। মহাপ্রাণ ধনীর জয়গীতে নগর পথ মুখরিত হতে লাগল। কর্ণসেন ভাবলেন, এ কাজটা বড় খারাপ হয়ে গেল দেখছি, তাই তো কি করা যায়? পরদিন তিনি শুনলেন, কৃপণ ধনীর মহান দানের আদর্শে অনুপ্রাণিত হয়ে নগরের আরেকজন ধনী বণিক তার বাড়ির রোগীদের জন্য ছেড়ে দিয়েছেন।
আনন্দে কোলাহলে নগরে কান পাতা দায় হল। অন্যান্যবার সকল মহৎকার্যের অগ্রণী হতেন কর্ণসেন, তারই দেখা দেখি অপর তার পথ ধরত। এবার তিনি যে গৌরব থেকে বঞ্চিত হলেন, তার মনে হতে লাগল, কই আমি যে তার চিহ্নিত ব্যক্তি তা কই? এতদিন ভুল করেছি। কাজ করবেন ইচ্ছে করলে ভগবান পাষাণকেও গলিয়ে কাজ করাতে পারেন, নইলে পরীক্ষিত ওই কংস ও কিনা নিজের বাড়ি। কর্ণসেনের অহংকার চূর্ণ হল। তিনি ভাবলেন, ভগবানের কাছে চিহ্নিত অচিহ্নিত পাত্রপাত্রী নেই, সবাই সমান, আর আমি বা এমন সাধু ব্যক্তি কই? আমি যে ত্যাগ স্বীকার করতে পেরে উঠলাম না, অপরে তো তা করলে। মনে মনে নিজেকে ত্যাগী স্বার্থপর বলেই যে আত্মপ্রসাদ তার মনে জাগত তা একেবারে দূর হয়ে গেল। নিজের প্রতি একটা অশ্রদ্ধাই তার এসে পড়তে লাগলো। এদিকে প্রতিদিনই শোনা যেতে লাগলো, মহাপ্রাণ দাতাগণের সব পথ অনুসরণ করে আরও অনেক লোকই তাদের বাড়ি ছেড়ে দিচ্ছেন। কর্ণসেনের বন্ধু বান্ধবেরা এসে তাকে চুপি চুপি জানিয়ে গেল, তিনিও যেন শীঘ্রই একটা কিছু করেন। লোকে এবার তাকে নীরব থাকতে দেখে অবাক হয়ে গিয়েছে। পূর্বে সকল সৎ কাজই তিনি সকলের আগে করতেন, এবার তিনি অবিলম্বে একটা কিছু না করলে দুর্নাম রটবে। কর্ণসেন ভাবলেন, পরের দেখা দেখি এবং লোকের কাছে দুর্নাম রটানোর ভয়ে তাকে দান করতে হবে। কি গৌরব সে দানের! আর যদিও বাইরের লোকে তার গৌরব করতে পারে, কিন্তু মনে মনে তিনি তো বেশ বুঝতে পারছেন এ দানে তার কিছুমাত্র মহত্ব নেই। যদি তাকে দান করতে হয় তো সে দায় পড়ে মান বাঁচাবার জন্যে। এ দানের কথা মনে হলেই সে তার মন নিচু হয়ে যাবে। অন্যান্য বারের মতো সে উচ্চ আত্মপ্রসাদ কই এখানে? কর্ণসেন মনে মনে মহা চটে গিয়ে ঠিক করলেন, তিনি কিছুই করবেন না। লোকে যা বলে বলুক, যে দান স্বার্থ প্রসূত, যার মূলে লোকের কাছে নিজের মান বাঁচানোর কথাই নিহিত, এমন দান তিনি কখনোই করবেন না। শয্যায় শুয়ে অনেক রাত্রে কর্ণসেনের ঘুম ভেঙে গেল। জানালার বাইরে চেয়ে দেখলেন, দূর আকাশের নীলসাগরের পাড়ে একটি নক্ষত্র যেন তার দিকেই চেয়ে জ্বলছে। প্রলয়কালের বিশ্বের অনন্ত জলময়ী প্রসারতার মাঝখানে অনাদিকরণ প্রজাপতির স্থির জাগ্রত নেত্রজ্যোতির মতো। আকাশের নিথর নীল বুকে শুভ্র যোচনার তরঙ্গগুলো যেন তারই সৃজন বীণার মর্মস্পর্শী নীরবে রবে কেঁপে কেঁপে উঠছে।
কর্ণসেন ভাবলেন, উফ, কি সুযোগই হারিয়েছি। আজ যদি আমার বাড়িখানা ছেড়ে দিতাম তো এই রাত্রের সঙ্গে আমার প্রাণের একটা যোগ হতো। আমার সঙ্গে ভগবানের আর কোনো সম্বন্ধই নেই, কারণ আমি স্বার্থপর। আমি তার প্রেরণার অবমাননা করেছি। আকাশের সে দূর নক্ষত্রটির ভর্সনার থেকে নিজেকে বাঁচানোর জন্য কর্ণসেন জানালা বন্ধ করে দিলেন। হঠাৎ আতুরদের মৃত্যু আচ্ছন্ন মুখগুলি তার আর মনে পড়ল। আহা, এ রাত্রের তারার সব আশ্রয়ের অভাবে পথে শুয়ে রয়েছে। কর্ণসেন ভাবলেন, দিই না বাড়িখানা ছেড়ে। অবশ্য এ দানে আমার আর কোনো গৌরব নেই, কিন্তু তা নাই বা হলো, এই নিরাশ্রয় লোকগুলো তো আশ্রয় পাবে। এই শীতে তারা যে এই শীতে তারা যে সব পথে শুয়ে রয়েছে। কর্ণসেনের মনেও সে গোপন কক্ষটিতে এবার আর কোনো সুর শুনতে পাওয়া গেল না। তার পরদিন নগরের লোকে শুনল, কর্ণসেন তার বিরাট প্রাসাদতুল্য বাড়ি নগরের দুস্থ আতুরদের আরোগ্যশালার জন্য ছেড়ে দিয়েছেন। এ ব্যাপারটা তখন আর নতুন নয়। কেউ কেউ একটু আধটু প্রশংসা করলে, কেউ ভাবলে দেবার ইচ্ছা ছিল না, মানের দায় দিতে হলো। যথাসময় কর্ণসেনের মৃত্যু হলো। তিনি তার কৃতকার্যের ফলাফল শুনতে যমরাজের খাস দরবারে নীত হলেন। তিনি খাতা দেখে বললেন, দাতার স্বর্গেই হচ্ছে সমস্ত স্বর্গ থেকে শ্রেষ্ঠ। এক একটি দানে শত মতান্তর করে যে স্বর্গ বাস করার অধিকার জন্মায়, তোমায় একশত মতান্তর দাতার স্বর্গে বাস করা মঞ্জুর হয়েছে। সামনে প্রকাণ্ড খাতা খুলে বসে চিত্রগুপ্ত। কর্ণসেন একটু ভেবে মাথা চুলকে বললেন, বোধহয় হিসেবে ভুল হয়ে থাকবে, আর একবার না হয়। কারণ চিত্রগুপ্ত খাতার পাতা আর একবারে চোখ বুলিয়ে বললেন, না, ভুল হয়নি। তুমি এবার তোমার বসত বাটি অত্যন্ত মরকের জন্য তোমার দরিদ্র প্রতিবেশীদের উপকারের জন্য ছেড়ে দিয়েছিলে। এই একটি ছাড়া তোমার অন্য কোনো দানের কথা তো খাতায় লেখা দেখছি নে বাপু। কর্ণসেন বেকুবের মতো দাঁড়িয়ে রইলেন। যমরাজ অন্য কি কাজে নিযুক্ত ছিলেন? তিনি অন্তর্যামী। কর্ণসেনের মনের কথা তার মনে গিয়ে পৌঁছল। তিনি মুখ তুলে হেসে বললেন, বুঝেছি বাপু, কিন্তু তোমার অন্যান্য দানের পুরস্কার আমরা তো তোমাকে সঙ্গে সঙ্গেই দিয়ে দিয়েছি। তুমি দান করে কি একটা সুন্দর আত্মপ্রসাদ উপভোগ করনি?
কর্ণসেন বিনীতভাবে ঘাড় নেড়ে তা স্বীকার করলেন। যমরাজ বললেন, সেই তো তোমার আমাদের পুরস্কার। তোমার জন্মভূমি তোমার দানের খাতিরে ভরে গিয়েছে। তুমি নিজে একটা সুন্দর তৃপ্তি অনুভব করেছ, ওই তো সে সব দানের পুরস্কার। কিন্তু তুমি একটা দান একবার করেছিলে নিজেকে সম্পূর্ণরূপে ভুলে গিয়েই শুধু পরের দুঃখ মোচন হবে বলে। নিজের দিকে সেবার তুমি চাওনি। তোমার সে দানের পুরস্কার তখন হাতে হাতে দিয়েই তোমার দানকে অপমানিত করতে আমার সাহস করিনি, সেইটাই তোমার পাওনা আছে। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।